যে কোনো এডুকেশন সিস্টেম তার বেসিক প্ল্যাটফর্ম হলো তার মেথডোলজি। কিভাবে কোর্সটা ডিজাইন করা হয়েছে, কিভাবে পড়ানো হচ্ছে, পড়ানোর যে গ্রামার সেটা কতটা স্ট্রং, কতটা পারফেক্ট, এর ভিত্তি তার উপরেই কিন্তু ডিপেন্ড করবে স্টুডেন্টস আউটকাম কীরকম হবে। অর্থাৎ এডুকেশন সিস্টেমের যে প্ল্যানিং তার উপরেই ডিপেন্ড করবে শিশু কতটা শিখতে পারবে, শিক্ষার্থীর জ্ঞান আহরণের সঙ্গে সঙ্গে কতটা বৌদ্ধিক বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। এই পুরো বিষয়টাই কিন্তু ডিপেন্ড করে এডুকেশন সিস্টেমের ওপরে। তাই মেথডোলজি এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের এই পামিস্ট্রি কোর্স এটা আমার তেইশ বছরের অভিজ্ঞতার ফসল। কিভাবে শিখতে হবে, শেখার ক্ষেত্রে ঘাটতি যেন না থাকে, কোন দিক থেকে শিক্ষার ক্ষেত্রে বাধা আসে, কোন কোন স্টেপে এডুকেশন নেওয়া প্রয়োজন, প্রথম ক্লাসে কি শিখতে হবে, প্রথম ক্লাসে কতটুকু স্টুডেন্ট নিতে পারবে, দ্বিতীয় ক্লাসে কতটা শিখব, দ্বিতীয় ক্লাসে শিখবার পরে তৃতীয় ক্লাসে কোন দিকটা শিখব। আমাদের ক্ষেত্রে হাতের গঠন আমরা শিখবার পরে আমরা হাতের রেখা শিখব। কোন রেখাটা সম্পর্কে আগে জানা উচিত, আয়ুরেখা, শিরোরেখা না হৃদয়রেখা নাকি ভাগ্যরেখা। আমাদের এই রেখাগুলোর আলাদা নাম রয়েছে, একটু অপরিচিত এই নামগুলো। আয়ুরেখাকে আমরা নাম দিয়েছি line of source, line of origin, পিতৃরেখা। শিরোরেখাকে আমরা নাম দিয়েছি মাতৃরেখা, লাইন অফ স্টেবিলিটি। হৃদয়রেখাকে আমরা নাম দিয়েছি line of union, line of relationship. এটা কিন্তু লাইন অফ ইউনিয়ন নয়, লাইন অফ ইউনিয়ন হলো বিবাহ রেখা। বিবাহ রেখা এবং হৃদয় রেখা পরস্পরের সঙ্গে ভীষণভাবে সম্পর্কিত এবং হৃদয় রেখাই কিন্তু ইন্ডিকেট করে বিবাহ রেখা কতটা এফেক্ট দিতে পারবে। তাই বিবাহ রেখা জানবার আগে আমাদেরকে হৃদয় রেখা জানতে হবে। সুতরাং কোন রেখাটাকে আগে জানব, লাইন অফ কর্মা আর লাইন অফ অরিজিন, এর মধ্যে কোনটাকে আগে জানা উচিত? আয়ুরেখা, ভাগ্যরেখা ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত, একজন আরেকজনের উপরে টোটালি ডিপেন্ডেন্ট। তাই আয়ুরেখা এবং ভাগ্যরেখা এদের মধ্যে সমন্বয়ন এটা কিন্তু জরুরি। আর এটাই হলো teaching learning methodology, step by step division, scientific curriculum এবং প্রপার কোচিং, এটাই কিন্তু আপনার শিক্ষাকে সম্পূর্ণ করতে পারে। আর এই কোর্সের সাকসেসের এটাই কিন্তু মূল ভিত্তিপ্রস্তর। এর মাধ্যমে কিন্তু আমরা আলটিমেটলি ডিজাইন করতে পারবো কি হতে চলেছে, কি শিখব এবং শেখা সম্পূর্ণ করব কিভাবে। এটাই কিন্তু মেথডোলজি এবং এই পারফেক্ট লার্নিং মেথডোলজি এটাই কিন্তু আমাদের কোর্সকে আলটিমেটলি একটা জায়গায় এনে দিয়েছে, এটাই কিন্তু আমাদের এই কোর্সকে একটা লেভেলে এনে দিয়েছে। সুতরাং যারা পামিস্ট্রিতে ইন্টারেস্টেড যে কোনো কোর্সে ভর্তি হতে পারেন, কিন্তু তার আগে খরচ করুন এই নশো নিরানব্বই টাকা। নশো নিরানব্বই টাকায় কোনো রিস্ক নেই, কিন্তু শিখবার জন্য এটা একটা আইডিয়াল প্ল্যাটফর্ম হতে চলেছে। শিখুন না, ভর্তি হন না, ক্লাসটা করুন না, দেখতে পারবেন ট্রান্সফরমেশন কিভাবে হয়।
ডেমো ক্লাস রয়েছে, ভর্তি হওয়ার আগে অবশ্যই ডেমো ক্লাস অবজার্ভ করুন এবং আপনি বুঝতে পারবেন যে শেখাটা কত সহজ হতে পারে যদি মেথোডোলজি পারফেক্ট হয়ে থাকে। এবং এই সিস্টেমে, এই কোর্সে যে মেথোডোলজি ইউজ করা হয় সেটা সম্পূর্ণ টিচিং এডুকেশন সায়েন্সের ওপরে বেস করে। তাই দেরি যতটা হওয়ার হয়েছে আর দেরি করা নয়, এবার কিন্তু অ্যাডমিশন নিতে হবে আমাদের এই কোর্সে এবং নিজের লাইফকে ট্রান্সফর্ম করবার জন্য এই সুযোগ এটা কিন্তু বারবার আসবে না। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আজই সিদ্ধান্ত নিন এই কোর্সে ভর্তি হওয়ার জন্য। খুব ভালো থাকুন, নমস্কার।